আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূসের ঘটনা নিয়ে যুক্তরাষ্ট্র এবার যে কঠিন ইঙ্গিত দিল, বড় কিছু ঘটতে যাচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ বার্তা দর্শক। ডক্টর ইউনূসের বিচারে অস্বাভাবিক গতি, যুক্তরাষ্ট্রের উদ্বেগ নিন্দা, বাধাগ্রস্ত হতে পারে সরাসরি বিদেশি বিনিয়োগ। দর্শক, খুবই উদ্বেগজনক এবং একটা কঠিন পরিস্থিতির ইঙ্গিত। বাংলাদেশের অর্থনীতির যতটুকু অগ্রগতি হয়েছে বা অর্থনীতি যে টিকে আছে, মানুষ যে খেয়ে পরে কোনো রকম বাঁচছে, বিশ্বের সাথে তাল মিলাতে না পারলেও মোটামুটি যে ভালো আছে, অর্থনীতি যে কিছুটা গতিশীল, তার পেছনে অন্যতম একটা ডিটারমিন্যান্ট, অন্যতম একটা উপাদান হচ্ছে foreign direct investment. Foreign direct investment যদি না থাকতো, এফডিআই, এটা যদি বন্ধ হয়ে যেত, বিদেশিরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে কি অবস্থা হবে? অর্থনীতি স্থবির হয়ে পড়বে, মারাত্মক ধস নামবে। অতএব আমি সেই ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কীভাবে কাজ করে, কীভাবে অর্থনীতিকে ডেভেলপ করেছে, গতিশীল করে রেখেছে, ধরে রেখেছে, আমি সেই তাত্ত্বিক আলোচনায় যাচ্ছি না। সংক্ষেপে বললাম, it's very important. কিন্তু এখন সরকার যেটা শুরু করেছে, ডক্টর ইউনূসকে তো হয়রানি করছেই, তার অফিস, গ্রামীণ টেলিকমের অফিস দখল নেওয়া থেকে শুরু করে নানান ষড়যন্ত্র চলছে। এগুলো নিঃসন্দেহে সরকার পৃষ্ঠপোষকতা এবং নেপথ্যে সরকার আছে। তাতে এই গ্রামীণ টেলিকমের সাথে টেলিনর তারা ব্যবসা করে, মানে এগুলো দেখে দেখা যায় যে বিদেশি শেয়ার যারা আছে তাদের ব্যবসা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। এমনকি সরকার বিভিন্নভাবে যেভাবে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে তার প্রতিষ্ঠান, তার সাথে সংশ্লিষ্ট বা তার প্রতিষ্ঠান শেয়ার হোল্ডার বিদেশিদেরকে যেভাবে, বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানকে যেভাবে হয়রানি করছে, তাতে বিদেশি বিনিয়োগ আসলেই মারাত্মকভাবে বাধাগ্রস্ত হতে পারে। যুক্তরাষ্ট্র সেটা বুঝে গেছে, উপলব্ধি করেছে। তো এটা নিঃসন্দেহে বড় কিছু। এক ডক্টর ইউনূসকে কেন্দ্র করে সরকার যেরকম রাজনীতি করছে, ডক্টর ইউনূসের উপর সরকারের যে ক্ষোভ, ওয়ান ইলেভেনের সময় দল করতে চেয়েছিল, অথবা কথিত অভিযোগ যে পদ্মা সেতু অর্থায়ন বন্ধ করে দিয়েছিল ডক্টর ইউনূস চেষ্টা করে, মাইনাস টুর পক্ষে ছিলেন, তো এই ক্ষোভ চারিতার্থ করছে। আবার পশ্চিমাদের সাথে ডক্টর ইউনূসকে ইউনূসকে পুঁজি করে এক ধরনের দর কষাকষি করার চেষ্টা করছে সরকার। ঠিক তদ্রূপ এক ডক্টর ইউনূসকে কেন্দ্র করে অর্থনীতিতে একটা অস্বাভাবিক ধাক্কা লাগতে পারে। বিদেশি বিনিয়োগ যদি বাধাগ্রস্ত হয়, যদি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতি গত পনেরো বছরে যতটা এগিয়েছে তার অর্ধেক পিছিয়ে যাবে। দেখি যুক্তরাষ্ট্র কি বার্তা দিয়েছে, অত্যন্ত কঠিন বার্তা দর্শক। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। দেখেন, নোবেল লরেট অনেক আছে, তার মধ্যে ডক্টর ইউনূস স্পেশাল। নোবেল লরেটদের মধ্যে যদি স্পেশাল তালিকা করা হয় তাহলে ডক্টর ইউনূস টপ র্যাঙ্কিংয়ে থাকবেন। কারণ ডক্টর ইউনূস নোবেল প্রাইজ ছাড়াও আরও যেসব সম্মানে ভূষিত হয়েছেন, তার থিওরি যেভাবে কাজ করছে, তার সোশ্যাল বিজনেস থিওরি যেভাবে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড হয়েছে, বিভিন্ন জায়গা থেকে যে সম্মাননা পেয়েছে, এটা নোবেল পুরস্কার পাওয়ার পর খুব কম ব্যক্তি পায়। এখনও ডক্টর ইউনূসকে যতটুকু ডাকা হয় সারা পৃথিবীতে, তার যে অ্যাপ্লিকেশন, খুব কম নোবেল লরেটের এত অ্যাপ্লিকেশন থাকে। অতএব ডক্টর ইউনূস নোবেল পুরস্কার প্রাপ্তদের মধ্যেও ব্যতিক্রম হিসেবে তাকে আমরা রেসপেক্ট করতে চাই। নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের মামলায় অস্বাভাবিক গতিতে বিচার করা হয়েছে। এর মানে বিচার ব্যবস্থার উপর যুক্তরাষ্ট্রের আস্থা আস্থা নেই। এ নিয়ে সারা বিশ্ব থেকে যে ব্যাপক নিন্দা জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র তার সঙ্গে আছে। এর মানে সারা বিশ্ব কেউই বাংলাদেশের বিচার ব্যবস্থা, বিশেষ করে নিম্ন আদালতের বিচারিক আদালতের যে ব্যবস্থা, এটাকে রাজনৈতিক প্রভাব মুক্ত মনে করে না। এর মধ্যে দিয়ে বাংলাদেশের শ্রম আইন ব্যবহার করে ডক্টর ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শন করা হচ্ছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সঙ্গে উদ্বেগ জানায় যুক্তরাষ্ট্র। এতে সরাসরি বিদেশি বিনিয়োগও বাধাগ্রস্ত হতে পারে। যুক্তরাষ্ট্র যদি বলে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে, it's alarming. যুক্তরাষ্ট্রের মূল্যবোধের সাথে সম্পর্ক রেখে, যুক্তরাষ্ট্রের মূল্যবোধ পজেস করে বাংলাদেশে বিনিয়োগ করে বা বাংলাদেশে যারা বিনিয়োগ করবে তাদের অনেকেরই বিভিন্ন মূল্যবোধ থাকে, অনেকেই যুক্তরাষ্ট্রের নীতিকে নিজেদের নীতি হিসাবে মনে করে। অতএব তাদের বিনিয়োগের উপর একটা বড় প্রভাব শুধু এই বক্তব্যের কারণেই পড়বে, অনেকে নড়ে চড়ে বসবে। আর ডক্টর ইউনূসকে হয়রানি এভাবে চলতে থাকলে আপিলেট ডিভিশনও যদি তার বিরুদ্ধে কঠিন কোনো রায় আসে, তাহলে নিঃসন্দেহে বড় কিছুই ঘটবে। সেটা হচ্ছে অর্থনীতির উপর একটা বড় প্রভাব পড়বে, কোনো সন্দেহ নেই। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী এক প্রশ্নের জবাবে এসব কথা জানিয়েছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। মুশফিক তার কাছে জানতে চান, সোমবারের মিডিয়া রিপোর্ট অনুযায়ী অজ্ঞাত বিশ জনের একটি গ্রুপ নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর, এই জিনিসটাই সবচেয়ে উদ্বেগজনক, অফিস দখল করতে যায়। আপনি যেমনটা অবগত আছেন যে বাংলাদেশের শাসক গোষ্ঠী এক পেশে জাতীয় সংসদ, বিচার বিভাগ, মিডিয়া দুর্নীতি বিরোধিতাকে নিয়ন্ত্রণ নিয়েছে। এখন গ্রামীণের মতো প্রতিষ্ঠানে তাদের চোখে পড়েছে। এ পরিস্থিতি তাদের আপনার দৃষ্টিভঙ্গি কী? হ্যাঁ, যেভাবে ডক্টর ইউনূসের অফিস দখল করতে চেষ্টা করা হয়েছিল এবং সেটা চলতে থাকবে, এবং আমরা আবারও বলবো যে নিঃসন্দেহে সরকারের পৃষ্ঠপোষকতা রয়েছে এই অফিস দখল চেষ্টার নেপথ্যে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে স্বাভাবিক যারা বিদেশি আছে, এদেশে বিনিয়োগ করেছে বা করতে চায়, তারা মনে করবে যে এভাবে তাদের অফিসও একদিন দখল করা হবে, তাদের ব্যবসার উপরও নানান, যেমন টেলিনর অলরেডি শিক্ষা পেয়েছে, তারা এদেশ থেকে ব্যবসা গুটিয়ে নিতে চাইবে যদি সরকার এই ধরনের আচরণ চালিয়ে যায়।
এবং আপনারা জানেন যে বাংলাদেশের টেলিযো টেলিযোগাযোগ সেক্টরে তুমুল প্রতিদ্বন্দ্বিতা, তার মধ্যে গ্রামীণ ফোনকে বারবার বিভিন্ন ধরনের বৈ বৈরী আচরণের সম্মুখীন হতে হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে। এটা শুধু গ্রামীণের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে। দেখি আমরা এই প্রশ্ন উত্তরে কি জবাব দিয়েছে। মুশফিকের প্রশ্ন জবাব ম্যাথিউ মিলার বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলার প্রেক্ষিতে আমি বলবো যে আমরা দেখতে পেয়েছি তার বিরুদ্ধে শ্রম আইনের মামলা বিচার করা হয়েছে অস্বাভাবিক দ্রুতগতিতে। আরও মামলার চার্জশিট অনুমোদন করেছে দুর্নীতি বিরোধী কমিশন। দেখেন, তার বিরুদ্ধে যে অভিযোগ ওটা আসলে কোনোভাবেই ফৌজদারি অপরাধের মধ্যে পড়ে না, তারপরও ফৌজদারি আইনের মধ্যে ফেলে তার উপর প্রতিহিংসা চারিতার্থ করা হচ্ছে, এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এসব ঘটনায় সারা বিশ্ব থেকে ব্যাপক নিন্দা জানানো হয়েছে। আমরা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সঙ্গে অভিন্ন উদ্বেগ জানাচ্ছি। এসব মামলায় ডক্টর ইউনূসকে হয়রানি ও ভীতি প্রদর্শনের জন্য বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার করা হতে পারে। এর মানে আইনের সঠিক ব্যবহার হচ্ছে বলে যুক্তরাষ্ট্র মনে করে না। আমরা উদ্বিগ্ন যে শ্রম আইন এবং দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহারের ফলে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং ভবিষ্যৎ সরাসরি বিদেশি বিনিয়োগ রোধ হতে পারে। এই যে বিদেশি বিনিয়োগ বন্ধ হতে পারে, রোধ হতে পারে, এটা যেরকম একটা উদ্বেগের জায়গা, একটা প্রেডিকশন, এর সাথে সাথে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এটা একটা বার্তাও বটে, একটা থ্রেটও বটে। কারণ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যেসব ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট করা হয় বা যুক্তরাষ্ট্রের মিত্র যারা, এমনকি জাপান বা এদেরকেও যুক্তরাষ্ট্র চাইলে নিবৃত্ত রাখতে পারে, অ্যাটলিস্ট ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের মতো কাজ থেকে। মানে এভাবেই কিন্তু বাংলাদেশের অর্থনীতি নানানভাবে একটা ঝুঁকির মধ্যে আছে, যার নেতিবাচক প্রভাব আমরা দেখতে পাচ্ছি জনগণকে ভোগ করতে হচ্ছে, অস্বাভাবিক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে ডলার সংকট থেকে শুরু করে নানান কারণে। যেহেতু আপিল প্রক্রিয়া চলমান, তাই বাংলাদেশ সরকারকে আমরা ডক্টর ইউনূসের জন্য সুষ্ঠু স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে উৎসাহিত করি। আমরাও বলতে চাই আপিল বিভাগ ডক্টর ইউনূসকে ন্যায় বিচার নিশ্চিত করবে, আইনের প্রতি শ্রদ্ধা রাখতে চাই। যেহেতু বিচারাধীন বিষয়, আমরা নেতিবাচক মন্তব্য করতে চাই না। আপিল বিভাগের প্রতি এখনও শ্রদ্ধা, আস্থা যে ন্যায় বিচার করবে।